বলেন বলেন, ভাইরাল যখন হইছি হয়েই যাই। মাইসে যদি 1 লাখ এক ডিম বেচতে পারে তো নেন আরেকটাকে নিবে, নেন আরেকটাকে নিবে। আছে কোত্থেকে ভাইরাল হয়ে গেছে আমার ডিম বেচা, এটা রংপুরও চলে আসছে, ঠিক না? কি পুরাগুলা এক দাম না এক একটার এক দাম? কত দাম?
আপনি যা বলেন।
হ্যাঁ, আমি তো বলবো এক একটা 1 লাখ টাকা। নিবে কেউ? আছে এত বড় দিলালা যে আমি একটা ডিম 1 লাখ টাকা দিয়ে কিনবো? হ্যাঁ, সবাই দোয়া দিয়া দিমু। দেখেন এই ডিমের ভিতরে কি খেলা দেখায়, এই ডিমে কি ম্যাজিক দেখায়। কি আছে কেউ এরকম? হ্যাঁ না, চারটা 1 লাখ টাকা কে নিবে? চারটা 1 লক্ষ টাকা। আছে চারজন, যে চারজনে নিমু চারটা। না, এত বড় কলিজা মনে হয় নাই। মাদ্রাসার জন্য, আমার জন্য না। আমি ডিম ঢাকার থেকে নিয়ে আসি নাই বেচার জন্য, মাদ্রাসার কাজে লেগে যাবে। কি নিবে কেউ চারটা 1 লাখ টাকা? 25,000 করে দেখি। ফিতাকে কাটবে, তাইলে বাকিগুলো হয়ে যাবে। কোনো একজন যদি ফিতা কেটে ফেলে। আছে কয়টা এখানে? আছে কয়টা এখানে? হ্যাঁ, গণাও নাই? তওবা তওবা, গুণা দেন। আচ্ছা, কমায়া দিলাম এক একটা 10,000 টাকা করে, কে কে নিবে? এইবার তো হইতে পারে, ঠিক না? হ্যাঁ, একজন দাঁড়ান যে আমি নিব একটা। হইতে পারে আপনি যেই নিয়তে নিবেন, আল্লাহওয়ালারা এখানে আছে, আমার দোয়া নাও লাগতে পারে, কিন্তু আমি তো এটাই বলি, এই উম্মতকে দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। এই সাদা দাড়ি আলেম ওলামাকে দেখা আল্লাহ ডিমের ভিতরে এরকম কিরিশমা দিয়া দিতে পারেন যে আপনি যেই নিয়তে এই একজন হয়ে গেছে, সাব্বাস, একজন হয়ে গেছে, একটা নিবে। ওই যে বলেন বাকি কে নিবে? আরেকটা কে নিবে? জলদি জলদি বলেন, জলদি। ডিম কিন্তু কম পড়ে, আর চাইলে পাওয়া যাবে না। একটা কিন্তু বিক্রি করে ফেলছি, আরেকটা আছে? হুজুর একটু ফু দিয়া দেন, হুজুর একটু ফু দিয়া দেন, একটু ফু দিয়া দেন, আমিও দিব নে। মোহতামিম সাহেব হুজুর আপনি একটু ফু দিয়া দেন। বলেন বলেন, ভাইরাল যখন হইছি হয়েই যাই। মাইসে যদি 1 লাখ এক ডিম বেচতে পারে তো
এই লাখ আসছে।
নেন আরেকটাকে নিবে, নেন আরেকটাকে নিবে। ও এই পাশে আছে, মাশাআল্লাহ। হুজুর দেন দেন দেন, হয়ে গেছে দুইটা। আরেকটা দেন। হ্যাঁ, কটা আছে? 10টা মনে হয় হবে না, 10টা মনে হয় হবে না, 10টা মনে হয় হবে না। আর কে তৃতীয়? কে তৃতীয়? তৃতীয় তৃতীয়, জলদি জলদি, উঠাউঠি করেন না, আমরা দোয়া করব। বলেন তৃতীয়, বলেন তৃতীয়। দুইটা হয়ে গেছে কিন্তু। তৃতীয় কে? তৃতীয় কে? হ্যাঁ, কয়টা আছে? কয়টা আছে? কয়টা?
কয়টা আছে বলেন না? কয়টা আছে বলেন না?
আর তিনটে আছে।
হ্যাঁ,
মোট কয়টা? মোট কয়টা?
কয়টা আছে? এই তিনটেই, এই চারটেই, শুধু চারটা আছে বাস। চারজন লাগবে, চারজন। ও পাঁচটা, পাঁচজন লাগবে। কি আসেন পাঁচজন মর্দে মুজাহিদ, যে পাঁচটা হাত একসাথে উঠা যাবে। একসাথে দিতে হবে না, আজকে দিতে হবে না, পরে দিলেও চলবে, পরে দিলেও চলবে, আস্তে আস্তে দিলেও চলবে। হ্যাঁ, কি বলে সভাপতি সাহেব? আস্তে আস্তে দিলেও চলবে, আস্তে আস্তে দিলেও বলে চলবে। তাইলে বলেন এবার তো লম্বা সুযোগ, কই পাবেন এই আল্লাহওয়ালাদেরকে একসাথে? ওই যে মাশাআল্লাহ, হুজুর ফুদিয়া দেন, হুজুর ফুদিয়া দেন। আর আর চারটা আছে, জলদি জলদি। পিছনে কেউ আছে নেওয়ার? পিছনে কেউ আছে নেওয়ার? পিছনে কেউ নিবে? আর আছে নাকি কেউ? চারটা আছে আর। জলদি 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 জলদি, আমরা দোয়া করে দিব। ডাইনে বামে আর কেউ নাই? এদিকে ডাইন দিকে, বাম দিকে নাই, বাম দিকে নাই। হুম হুম নামাজ কয়টা আছে? নামাজ কয়টা আছে? 8000 করে।
হ্যাঁ, আসেন, আসেন, আসেন।
হুজুর ফুদিয়া দেন, হুজুর ফুদিয়া দেন, হুজুর ফুদিয়া দেন।
আমি ফুদিছি আগে, ওই যে পিছনে একজন আছে, দিয়া দেন, ওই দুটো চলে যাবে।
ভাই কে পিছনে?
তারপরও চমক আসতেছে, আরো দুইজনের পরে কিন্তু আরেক চমক আসতেছে। ভালো মতে ভাইরাল করেন আমারে, পরে মানুষ খালি লিখতে থাকুক ফেসবুকে যে হুজুর ডিম বেচা শুরু করছে,
টাকা দিয়ে দিচ্ছেন,
টাকাও দিয়ে দিছে।
এই 500।
সাব্বাস। নন আর দুইটা দুইটা দুইটা, আর দুইজনকে ওই যে পিছনে আছে একজন, ওই যে পিছনে আছে একজন।
আগে আসেন,
আচ্ছা পাঠায় দেন, ছাত্র দিয়া পাঠায় দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটাই আছে, একটা
শেষ ভালো তা সব ভালো।
কে নিবে একটা? কে?
দৌড়েন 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 দৌড়েন, খুব দৌড়াইছে।
আরাফাত জুয়েল স্বর্ণকার।
খেলা দেখলাম,
এখন কিন্তু আছে জায়নামাজ, এখন কিন্তু আছে জায়নামাজ, মাদ্রাসার হাদিয়া জায়নামাজ। বেশি মনে হয় দাম হবে না, কত?
নামগুলো লেখছো? এই তারা 10টা ডিম,
1000। হ্যাঁ, 1000 টাকা চলবে। কে নিবে? নেন। হ্যাঁ,
এই একজন পিছনে নিবে, এখন লেখাইতে যাই।
আসেন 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 আসেন
10,000।
হুজুর মোশাররফ
আসেন, জলদি আসেন, তাহলে শেষ হয়ে যাবে। দেন দেন, জায়নামাজ দিয়ে দেন। আরে আপনি তো দিতেছেন না, লন। আর কে নিবে?
এই যে 10,000, 1,000, 1,000।
তুমি। আর আর
আপনি দেন।
আরো জায়নামাজ আছে একটা? না, একটা 1000, একটা 1000 বেচা যাবে না।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, এই যে নিয়ে গেছে, মাশাআল্লাহ। না, ওনার 1000-এর উপরে ওনার ইচ্ছা।
না, আমি 2000 হুজুর, এক ডিমের থেকে আসছে হুজুর।
আচ্ছা চলেন চলেন, দোয়া করি, দোয়া করি, আল্লাহ জাযায় খায়ের দেখ। হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ পড়ি সবাই।
সাইফুল ইসলাম।
আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ বলার পর্ব ছিল।